আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমার ইউটিউব চ্যানেলে আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। প্রতিদিনের মতো আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করলাম। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।
প্রতিদিনের মতো আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করলাম।
আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমি দোল খাইতেছে। মা কি করো, কি করো? জলে খেলতাছ? আর কি খাইতেছ? কই খাও? আর কি করবা, খালি জলেই খেলবা? ধনিয়া পাতা গাছ তো ভালোই হয়েছে মোটামুটি। এর আগের বার মা ভালো বাগুন গাছ লাগাইছিল, এবার লাগে না।
আমাদের বাড়ির পাশেই ধান খেতে ধান কাটা হইতেছে।
মুখ দেখা যায় না, কারোর মুখ দেখা যায় না। পুঁই শাক গাছ, কারামগা গাছ তো কারাম গাছ ধরছে ছোট ছোট, বারো মাসে গাছ মনে হইতেছে। বারো মাসে কারামগা গাছ সারা বছরই দুই একটা দুই একটা করে ধরে। আজকে শুক্রবার, আজকে হচ্ছে কাপড় চোপড় কাছাকাছির দিন, বুঝছেন? সারা সপ্তাহ আর কি বাচ্চারা স্কুলে গেছে, আর কি আজকে সব কাপড় চোপড় সবকিছু ধুয়ে দেওয়া হয়েছে। মুরগিগুলো ধোয়াইতেছে, গরুর খাবার দেওয়া হয়েছে। এই দেখেন আমাদের শাহেন শাহ, বাবার গোয়ালে আছে গরু কয়েকটা, আরো ছিল বিক্রি করে দেওয়া হয়েছে। এটা গাভীন, আর কিছুদিন পরে আর কি বাচ্চা হইব। পাশের বাড়ির ছাগলের নাম কি করো? বাচ্চা কাকে রে? ছাগলের বাচ্চা কাকে রে? তঙ্গো ওরে আল্লাহ, সুন্দর তো হয়েছে, একটাই হয়েছে। আরে আল্লাহ গো, টুকটুকি তো ফাইন। আমাদের বাড়ির পিছন দিকটা হইতেছে আর কি ধান ক্ষেত, আর সামনের দিকটা হইতেছে বাঁশঝাড়, কারণ এটা আমাদের জায়গা না, অন্য একজনের জায়গা। তো উনি আর কি এখানে বাঁশঝাড় লাগায় রাখছে। আমাদের যেহেতু অসুবিধা হয়, এই দেখেন বিল্ডিং এর সাথে লেগে লেগে রয়েছে, যখন আমাদের বেশি অসুবিধা হয় তখন আমরা এগুলো সব ছাঁটাই করে দিই কামলা নিয়ে। পারমিশন আর কি দিয়ে রাখছে যে আপনাদের যদি সমস্যা হয় তাহলে আর কি হ্যাঁ এগুলা সব ছাঁটাই করে দিবে। আমাদের যখন সমস্যা হয় তখন বাবা কামলা নিয়ে আর কি এই কাজগুলা কইরা রাখে। এটা হইতেছে রাস্তা আর কি, রাস্তা দিয়ে আমাদের রাস্তা যেতে হয়।
এটা হচ্ছে আমাদের বাড়ির গেট আর কি, এখান দিয়ে আর কি বাসায় ঢুকতে হয়। দেখছেন আপনারা সবাই, আপনাদের সাথে শেয়ার করলাম।
এটি দুইজনের জন্য ওই যে মাছ ভেজে দিলাম।
আল্লাহ, ও নানি খেতে লাগছে তাই না? রান্না শেষ হয়েছে, রান্না শেষ হওয়ার পরে ক্ষুধা লাগছে অনেক। এখন প্রায় সাড়ে আটটা নটার মতো বাজে গেছে। তো ভাবলাম কিছু খাইয়ে নেই। মা শাক রান্না করছে আর করলা ভাজি করছে। সারা কোনে যাও?
দাদু বাড়ি
দাদি বাড়ি যাও। দাদুর কি হয়েছে? অসুখ? তোমার দাদুর অসুখ?
নাইকা। হ্যাঁ হ্যাঁ, কোনো কার নাইকা। ভালো আছো?
ভালো আছে, ভালো আছে। এটা হইতেছে আমার ছোট বোনের আর কি বাড়ি করতেছে, ঘর দিতেছে। তো ও তো ঢাকায় থাকে, তো এগুলা সব কন্টাকে দিয়ে দেওয়া হয়েছে। তো কন্টাকে সবাই আর কি মিস্ত্রিগুলা কাজ করে। তো আসছি যখন ভাবলাম একটু ভিডিও করে নিই। এটা ওয়াশরুমের জন্য কাজ চলতেছে। এটা হইতেছে রুম, কমপ্লিট হয় নাই আর কি, কাজ চলতেছে, হয়ে যাবে তাড়াতাড়ি। আর এটা হইতেছে কিচেন, আর এটা একটা রুম আর কি। দুটা রুম আগে করা হয়েছিল। এই দেখেন পুরা বাড়িটার কাজ চলতেছে। এক সাইডে একটু কমপ্লিট হয়েছে, অন্য সাইডে এখনো কাজ শেষই হয় না, যেহেতু বাসায় থাকে না তার জন্য আর কি এরকম।
তোমার ঘর এটা? তোমার ঘর? হ্যাঁ মো, এই ঘর কা করে?
টয়লেট খানা বানায়
হ্যাঁ, টয়লেট বানাইতেছে তুমি করে সুন্দর করে
ডিজাইন।
ডিজাইন করে। আর কি বানাইতেছে তুমি করে?
এখানে একটা শামুক পাইছি চকচকা,
আল্লাহ, চকচকা শামুক পাইছো
মনে হয় আর একটা বাম
না? ময়লা ময়লা ধরো না মা।
গুছু খাই না।
তাহলে এই বাড়ি তাহলে তুমি করে বাড়ি তুমি করে তাহলে তোমার আম্মু কোনে?
মানে টাকা
তোমার আম্মু ঢাকা, বাবা কোনে?
বাবা টাকা।
ইসিরে, তাহলে সারা কই থাকে?
আমি আমি নানা বাইরে থাক।
নানা বাড়ি থাকো তুমি? আচ্ছা, ধান শুকিয়ে দিস. পুকুর পাড়ে, পুকুর মেলা হাঁস, তাই না, খেলাইতেছে। যাও রাস্তা মাফো।
করে কি গোসল দেয়? ছাগল গোসল দেয়।
পরে ছাগলে তো গোসল করে, ছাগলে তো গোসল করে। আর আঙ্গুরে গাছে শাক ও তাই হয় না। বোনের বাড়ি থেকে চলে আসলাম, হাঁটতে হাঁটতে বাসায় যাইতেছি। অল্প একটু রাস্তা, গাড়িতেও যাওয়া যায়, হাইটাও যাওয়া যায়। তো হাইটা যাওয়ার মজাই আলাদা। এটা হইতেছে আমাদের এলাকার মসজিদ। গেটটা অনেক সুন্দর করছে, আগে এত সুন্দর আসলো না, আস্তে আস্তে সবকিছু মানুষের চেঞ্জ হয় যেরকম, ওরকম মসজিদেরও চেঞ্জ হয়েছে অনেক। পানার অভাব নাই, কিন্তু ফুল একটাও ফুটে নেই। এই যে দেখেন ছোট একটা ব্রিজের কাজ চলতেছে, পুরোপুরি কমপ্লিট হয় নাই, তবে এটা কমপ্লিট হইলে আর আমাদের সাঁকো হয়ে দিয়ে পার হয়ে যেতে হইব না। যেহেতু ব্রিজটা কমপ্লিট হয় নাই, সেহেতু আমরা বাঁশের সাঁকো দিয়ে পার হব। আল্লাহ রে ভয় করে।
পার হইছি সারা, আমরা পার হইছি। তো রাস্তায় উঠলাম, বাড়ির কাছাকাছি চলে আসছি। এখান থেকে কমপ্লিট হইলেই সোজা রাস্তা আছে, রাস্তা দিয়ে আর কি রাস্তায় মেন রোডে উঠা যায়। রাস্তার পাশ দিয়ে অনেকে লাউ গাছ লাগাইছে, দেখেন কত সুন্দর লাউ গাছ। আল্লাহ, কত সুন্দর সুন্দর মুরগি, ও সুন্দর জোড়া মুরগি দেখার মতো। ও ঝুলে ঝুলে রয়েছে মোরগ। এই তো আমরা মেন রোডে উঠা পড়ছি, এখান থেকে আর দুই মিনিট লাগবো বাসায় যাইতে। এই দেখেন আজকে শুক্রবার, রাস্তা আজকে হইতেছে শুক্রবার, আজকে গাড়ির অভাব নাই, সব গরুর গাড়ি। আমাদের এখানে হাট হয়। আমরা এই রাস্তা দিয়ে ঢাকায় যাই, ঢাকা এখান থেকে স্টার বাস যায় প্রতিদিন সকাল থেকে একদম রাত পর্যন্ত। আর কি এটাই আমাদের ঢাকা যাওয়ার আর কি যোগাযোগ ব্যবস্থার মেন রোড। আল্লাহ,
কোনে গেছিল গো?
চলে আসছি বাড়িতে আর অল্প একটু সময়। আমি একা তো, আমার সাথে কেউ নাই, বড় আপা আছে কিন্তু বড় আপা তো আর কি আসে না সামনে। তো এই দেখেন বাড়িতে চলে আসছি, এর পিছনে বড় আপা আছে।
দুপুরে আমি একটু ঘুমায় পড়ছিলাম, তো এখানে টাকি মাছ ভর্তা করা হয়েছে, বড় মাছ রান্না করা হয়েছে, আর এটা হচ্ছে মিষ্টি কুমড়ার যে ফুল থাকে ওইটা দিয়ে আর কি বড়া ভাজা হয়েছে, এই পটল ভাজি করা হয়েছে। অনেক সুন্দর খাওয়া দাওয়ার তো ভালোই ব্যবস্থা হয়েছে। তো এখন আমি খাবো, তবে এখনো গোসল করাটা হয় নাই, তো এখন গোসল করতে যাব। গোসল করার পরে আর কি খাওয়া দাওয়া করব। এই তো শুরু করে দিছে দুষ্টামি, টিভি দেখা শুরু হয়ে যাব। খাওয়া দাওয়া করে হাত তো দর লাগবো, হাত না ধুয়ে কি টিভি দেখা? হ্যাঁ নেওয়া হয়েছে, নাতটা মুছো গা। যাও টিভি দেখো, এনে পাও এনে পাও এনে পাও টিভি দেখো, এনে পাও
তুমি আমার অন্য দাও।
এনে পাও বা টিভি দেখো। উনা নিবে পাগল।